তো হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা টেলিগ্রামে বিভিন্ন ইউজারকে কিভাবে ব্লক করবেন। তো এই কাজটি অনেক সহজ, আপনারা অনেকে পারেন এই কাজটি, আর যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটি। তো টেলিগ্রামে ব্লক করার জন্য ইউজারকে আপনারা কি করবেন, প্রথমে টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। কি করবেন, এখানে দেখতেছেন যে একটি ইউজার আছে, ওইখানে ওই লোকটিকে আমি এখানে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে আপনারা দেখতেছেন যে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে ব্লক ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে আবারও এসে গেছে ব্লক ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লোকটিকে ব্লক লিস্টে যোগ করা হয়েছে। তো এইভাবে খুব সহজে আপনারা ব্লক। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা টেলিগ্রামে আনব্লক করবেন। তো আনব্লক করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতেছেন যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন যে সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন যে এখানে একটু নিচে যাবেন, নিচে গিয়ে এখানে দেখতেছেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে ব্লক ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে আমি যে লোকটাকে ব্লক করছি ওই লোকটা এখানে শো করতেছে। তো তারপর আপনারা কি করবেন, এখানে দেখতেছেন যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আনব্লক ইউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে লোকটাকে ব্লক করছেন ওই লোকটি আনব্লক হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।